Hi friends, hello guys, views না হওয়ার পাঁচ ভুল। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, যারা নতুন আছেন তাদের জন্য উপকার হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বর ভুল, আপনি যে রিসে ভিডিও বানান, চাহে কমেডি বানান, ফানি বানান, যে কোনোটাই বানান, আপনি ভিডিও বানানোর আগে সর্বপ্রথম আগে ডিসাইড করে নেবেন আপনি কি টাইপের ভিডিও করবে পাবেন। তারপরে আপনি ডিসাইড করার পরে আপনি সেই অনুযায়ী আগে ক্যাটাগরি সিলেক্ট করবেন। এই যে আমার পাশে ক্যাটাগরি দেওয়া আছে, এখানে পনেরোটা ক্যাটাগরি আছে। এই পনেরোটা ক্যাটাগরির মধ্যে আপনি কোন ক্যাটাগরির কামটা করবে চান এবং কোন ক্যাটাগরির ভিডিও বানাতে চান সেই ক্যাটাগরিটা আগে সিলেক্ট করবেন, তারপরে আপনি ভিডিও আপলোড দিবেন। এটা হলো প্রথম ভুল। অনেক মানুষ মানে চ্যানেল খুলে আকু ধাকু ঘুরি তাড়াতাড়ি চ্যানেলটা খুলিয়ে ভিডিও আপলোড করা শুরু দেয়। তো ভাই ভিডিওর মধ্যে views করে দিয়ে আসবো। আপনি যদি এখন মনে করেন কায়বা খায় নিরামিষ ভাত, কায়বা খায় মাছ ভাত, এখন আপনি আমি খাই নিরামিষ, আমাকে যদি দেন মাছ, আমি কি মাছটা খামু? আমি কিন্তু পছন্দ করবো না। তদ্রূপ আপনি যখনকার ক্যাটাগরিটা সিলেক্ট করবেন সেই অনুযায়ী ইউটিউব আপনার ভিডিওটাকে রেকমেন্ড করব। তো সর্বপ্রথম আগে আগে ক্যাটাগরি সিলেক্ট করবেন, তারপরে আপনি ভিডিও আপলোড করা শুরু করবেন। এটা হলো প্রথম ভুল। দ্বিতীয় ভুল, চ্যানেল নাই বানাতেই ঠিক মতন না করিয়ে মানে জিমেলটা খুললো, খুলিয়ে তারপরে ওখানে সেটিংয়ে যে অনেকগুলো কাজ আছে ওই কাজগুলো না করিয়ে ভিডিও আপলোড করা শুরু দিল। ভিডিওর মধ্যে views আছে দশটাও ভালা, বিশটাও ভালা, পনেরোটাও ভালা, বিশটাও ভালা, একশো হায়েস্ট। আর বলে ভাই views কে আসে না। ভাই একই ভিডিও আপনিও বানান আমিও বানাই, ভাই আপনার ভিডিওর মধ্যে এত views আসে, আমার ভিডিওতে কেন views আসে না? আরে ভাই views আসবো কি করি? হ্যাঁ, কেননা আপনি তো ভুলগুলো করবেন একসেন। তো যাই হোক ভাই, ওই ভুলগুলো কুলিয়েন না। এটা হলো দুই নম্বর ভুল। তিন নম্বর ভুল, কিছু মানুষ কমেন্ট করে, কমেন্টের মধ্যে যায় কয় সাবস্ক্রাইব করেন প্লিজ, অনুরোধ আমাকে সাবস্ক্রাইবটা করে দেন ভাই দয়া করি, মানে এরম করযোগ্যভাবে অনুরোধ করে। এগুলো করা যাবে না। সাবস্ক্রাইব আপনার কইতে লাগবো না, এমনি আসবো। যার পছন্দ হব, যার মনে আগ্রহ জাগবো, ওই নিজেই সাবস্ক্রাইব করবো, ও কয় লাগে না। তো এটা হলো তিন নম্বর ভুল। চার নম্বর ভুল অনেক মানুষই করে, নতুন যারা আছেন, মানুষের ভিডিওর মধ্যে লিঙ্ক দেন শেয়ার করি। ভাই এই কামগুলো করিয়েন না। লিঙ্ক শেয়ার করা এগুলো যাবে না। লিঙ্ক শেয়ার করা, বাজে মন্তব্য করা, খারাপ ওয়ার্ড কমেন্ট করা, এগুলো করলে আপনি স্প্যামে পড়ে যাবেন গা। আর যখন আপনি স্প্যামে পড়বেন তখন আপনার ইউটিউব নিজেই রিচ এঙ্গেজমেন্ট যত আছে সম্পূর্ণ ডাউন করে দেবে। আর বলবেন ভাই views কেন হয় না, ভাই views কেন হয় না। তো এটাও একটা ভুল। তো যাই হোক, এই ভুলগুলো করবেন না ভাই। আরও একটা ভুল আছে, ওটাও বলতেছি। তো যাই হোক, ভিডিওটা ভালো যদি লাগে শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন, আমাকে বন্ধ করে নিয়েন। আমি নতুনদের যারা আছে, যারা নতুন আছেন তাদের জন্য এই কথাগুলো বলতেছি। আমি যারা পুরানা আছে তাদের কানে বলি না, তারা অবশ্যই জানে, ওরা সব কিছু জানিয়েই সব কিছু করতেছে, না হলে আর এত দূর কীভাবে গেল। যারা বড় হয়েছে ওরা তো জানিয়েই বড় হয়েছে না, না জানি তো আর বড় হয় নাই। তাই যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। লাস্ট স্টেপটা বলতেছি। কিছু মানুষ কি করে কমেন্টে আসিয়া, ভাই আমার পরিবারে আসিয়েন, আপনার পরিবার বেড়ায় গেলাম, আমার পরিবারও যায়েন। ভাই এগুলো করা যাবে না, জোরহাত, আপনি এগুলো করিয়েন না। এগুলো করা, এগুলো সম্পূর্ণটাই স্প্যামর জায়গা। এই ধরনের ওয়ার্ডগুলি ইউজ করিয়েন না। এই ধরনের ওয়ার্ড ইউজ করলে আপনি স্প্যামে পড়ে যাবেন গা। আপনার ভিডিওর রিচ এঙ্গেজমেন্ট যত কিছু আছে সম্পূর্ণ ডাউন হয়ে যাবে, কোনো বেনিফিটই পাবেন না। তো যাই হোক ভাই, এগুলো করিয়েন না। আপনি মন মতন ভিডিও বানান, মন মতন ভিডিও করিয়ে আপনি আপলোড করে ছেড়ে দেন। কাহো কইতে লাগে না সাবস্ক্রাইব করো, পরিবারে যাও, হ্যান ত্যান হাবি যাবি, এগুলো কিচ্ছু করার দরকার নাই। আপনি জাস্ট খালি ভিডিও আপলোড করে যান, আপনার সাবস্ক্রাইবার তুফানের মতন এসে যাবো। যাই হোক, ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।